কোরআনের তিনটি পাওয়ারফুল আয়াতের wazifa আমল করুন, দুনিয়া উল্টে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না বা কেউ চাইলেও ক্ষতি করতে পারবে না। তো আমি যে আয়াতের কথা বলবো, আমার কোনো বানানো আপনাকে কথা বলবো না। এবারে দেখেন, ক্ষতি দুনিয়াতে যখন আপনি যতদিন বাঁচবেন, সবাই তো বন্ধু নয়, বা হয়তো ভালোবেসে কেউ কথা বলে ভিতরের কথা নেওয়ার জন্য, এরকম তো লোক থাকে। তো দুনিয়াতে সবচাইতে বড় কাজ হলো মানুষ চিনহা। মানুষ চিনতে চিনতেই হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবেন, কিন্তু মানুষ চিনতে পারবেন না। তো মানুষ এই জন্যের কথা আপনাকে বললাম যে সবচাইতে বড় কাজ, কঠিন কাজ হলো মানুষ চিনহা। তো মানুষ চিনহা দুনিয়াতে খুব বড় দায়। তা আমি এতটুকুন বলবো ভাই যে এই আয়াতগুলির উপরে আমল করুন। এক ব্যক্তি আরজ করলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআনের কোন সূরা বেশি মর্যাদাপূর্ণ? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা হলো সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ। সে আবার জিজ্ঞেস করল, কোরআনের কোন আয়াত বেশি মর্যাদার? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়াতুল কুরসি। সে সাহাবী আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআনের কোন আয়াত এমন যার বরকত আপনার ও আপনার উম্মতের কাছে পৌঁছাতে আপনি ভালোবাসেন? তখন তিনি বললেন, সূরা আল বাকারার শেষ অংশ, মানে শেষ দুই আয়াত। কেননা আল্লাহ তাআলা তার আরশের নিচের ভাণ্ডার থেকে তা এ উম্মতকে দান করেছেন। দুনিয়া ও আখেরাতের এমন কোনো কল্যাণ নেই যা এতে নেই। মিশকাত শরীফ 2169 নাম্বার, দারিমি শরীফ। তো প্রিয় ভাই, এটি তা হয়ে গেল। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা আল বাকারা শেষের দুই আয়াত পড়বে, তাই তা ওই রাতে সে ব্যক্তির জন্য যথেষ্ট হবে। বুখারী শরীফের হাদিস। নবীজি আরও বলেছেন, তোমাদের স্ত্রীদেরকেও শিখাবে, কারণ এই আয়াতগুলো হচ্ছে রহমত, আল্লাহর নৈকট্য লাভের উপায়, দিন দুনিয়ার সব কল্যাণ পাওয়ার দোয়া। 2173 নম্বর দারিমি এবং মিশকাত শরীফ 3390। তো আমি এতটুকুন বলবো যে এই দোয়া ছাড়বেন না। আর আরেকটি দোয়ার কথা বলবো, সেটি হলো হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। শেষের বেলাতে আপনাকে বলবো, জীবনে যাই করেন না কেন, আপনার পরিপূর্ণ ভরসা তাওয়াক্কুল যদি আল্লাহর উপরে থাকে, চাইলেও কেউ ক্ষতি করতে পারবে না। আর দুনিয়া উল্টে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না। তো এই দুইটি আয়াতের আমল একবার করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।